বৃষ্টিতে অবস্থা আমাদের প্রচুর খারাপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আবার বৃষ্টি হতে হতে রোদ, রোদ বেরিয়ে গেল, বৃষ্টি হতে হতে রোদে কি সমস্যা। আর এই যে অ্যানাউন্স করে বেড়াচ্ছে, অ্যানাউন্স করছে যেটা, সেটা আমাদের গ্রামের কাওয়ালি হবে, আমাদের গ্রামে কাওয়ালি হবে, সেই প্রচারে বেরিয়েছে। আর বৃষ্টিতে কি বলবো, পুরো কুল এতটাই পাতা ঝরেছে, এতটাই পাতা ঝরেছে, কুল গাছের কুলগুলো পুরো ঝরে পড়ে গেছে। আপনাদেরকে দেখাবো কত কুল পড়েছে। একটা অদ্ভুত ব্যাপার, আমি বলেছি না বৃষ্টি আমাদের বাড়ির অবস্থা, হ্যাঁ বাড়ির অবস্থা সত্যি খুবই খারাপ হয়ে গেছে। প্রচুর বৃষ্টি, যার কারণে চারিদিকে একদম জল জমা হয়ে গেছে, কাদা হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত পাতা ঝরেছে, পুরো আঙিনা ভর্তি হয়ে গেছে। বাহ, আগামী বুধবার কাওয়ালি, বলার কিছু নেই কাওয়ালির, মানে আগামী বুধবার বললো। হ্যাঁ, কি অবস্থা অ্যালোভেরা গাছগুলো দেখাই তোমাদেরকে, দেখতে পাচ্ছ এদিকটা কি অবস্থা হয়েছে। অ্যালোভেরা গাছগুলো পুরো একদম তাজা দেখাচ্ছে, আজকে জলটা পেয়ে তাজা হলো। এমনিতেই জল দেওয়া হয় যেহেতু, যখনই ট্যাঙ্কি ওভারলোড হয়ে যায় পানির, এইদিকেই তো উপর থেকে এইদিকে পড়ে, এইখানেই গাছগুলোতে পড়ে, যার কারণে পানি প্রতিদিন পাই, যার কারণে কিন্তু আজকে বৃষ্টি হলো। কি বলবে, সকাল থেকেই ভালো ওয়েদার ছিল, কিন্তু বৃষ্টি হয়ে ওই দেখো জল জমা হয়ে গেছে চারিদিকে, দেখতে পাচ্ছ জল জমা হয়ে গেছে। খুবই খারাপ অবস্থা আমাদের বাড়ির, এই যে বাড়ির চারিপাশে জল জমা হয়ে গেছে, কি আর করা যাবে বলো। তোমাদেরকে দেখাচ্ছি ওই যে দেখতে পাচ্ছ ওদিকে। আর অ্যালোভেরা চারাগুলো আজকে খুব সুন্দর লাগছে দেখতে, পুরো সবুজ সবুজ হয়ে গেছে। আমাদের এখানে কাওয়ালি, জানো তো, কাওয়ালি হবে বুধবার, সেই জন্য প্রচারে বেরিয়েছে। আর তোমাদেরকে দেখাচ্ছি কুলগুলো কি অবস্থা হয়েছে দেখাচ্ছি। এতটাই বৃষ্টি হয়েছে, এতটাই পাতা ঝরেছে, কুল সব পড়ে গেছে। দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পেয়েছি কুলগুলো সব ঝরে পড়েছে, পাতাও সেরকম আছে, কুলগুলো প্রচুর কুল পড়েছে। এই যে দেখো দেখো দেখো, কারা কারা কুল খেতে ভালোবাসো, আমাদের বাড়ির কুল দিয়ে পাঠাবো কিন্তু, গাছের কুল। এই যে প্রচুর কুল পড়েছে, বৃষ্টি হয়েছে আর পাতাও ঝরেছে আর কুলও পড়েছে। হাওয়াটা প্রচুর দিয়েছে, তাই জন্য
এগুলি পড়িছে কোনো দৌড়াচ্ছি আমি।
কি বলবে, পাতা যেরকম ঝরেছে, এই দেখো পাতা দেখো। আর আমার হাজব্যান্ডের আমি জুতো পরেছি, আমার হাজব্যান্ডের জুতোটা পরে আমি বেরিয়েছি। কি আর বলবো, বৃষ্টিতে প্রচুর খারাপ অবস্থা, চারিদিকে জল জমা। এই দেখো, এই দেখো আমাদের বাড়ি, টিনের বাড়ি দেখতেই পাচ্ছ আমাদের। আর পুরো চারিদিকে পুরো পাতা ঝরে অবস্থা খারাপ। আঙিনে ঝাঁটা দেয় আবার পাতা ঝরে, এখন তো এই টাইম পাতা তো ঝরবেই। এই যে আমাদের টিনের বাড়ি, গরিবের বাড়ি দেখতেই পাচ্ছ। জুমি সুলতানা লিখেছে হাই, হ্যালো জুমি, কেমন আছো? এই হলো ব্যাপার। আর কুল প্রচুর ঝরে গেছে গাছটা থেকে, কি আর বলবো, এতটাই বৃষ্টি হয়েছে আর প্রচুর ঝড় বাতাস, যার কারণে
দিরে ভাই দিতেও আসেন আর ন্যাক পানি কি করি আসবি তাতে আছে কাল সকাল বলছি।
কি বলবে। এই দেখো কত কাদা জমা হয়েছে, আর পাতা দেখো। এটা আমাদের রান্নাঘর দেখাচ্ছি, এই দেখো প্রচুর পানি জমা। এদিকটা আমাদের বাইরের দিকটা, এই গাছটারও কুল আছে, কত পাতা ঝরেছে দেখো, এই দেখো। আর এই কুলটা পুরো অ্যাপেলের মতো দেখতে, অ্যাপেল যেরকম সেই রকম দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো পুরো গোল, পুরো গোল এরকম দেখতে। এই দেখো কত পড়েছে, এই দেখো এখানে আছে, এদিকে আছে, কুয়োটা ঢাকানো আছে অ্যাডভেস্টার দিয়ে। এই দেখো এই কুলটা বিশাল, মানে বিশাল মিষ্টি, প্রচুর মিষ্টি এই কুলটা। এই কুলটা খেতে দারুণ, কে কে খাবে বলো, দিয়ে পাঠাবো আমাদের গাছের কুল, দারুণ। এই যে গাছটা, এই গাছটা, আর আমাদের বাড়ি এটা।
এদিকটা। আর এই যে আমাদের বাড়ি, এটা বাগান বাড়ি, এটা আমাদের বাড়ি। আর এইটা আমাদের রান্নাঘর। তোমাদেরকে সব দেখিয়ে দিলাম। আর প্রচুর পাতা ঝরেছে কুল, দেখতে পাচ্ছ? বলার কিছু নেই, বলার কিছু নেই। সরি, আমার ওয়াইফাই কানেকশানটা আছে তো? হ্যাঁ আছে। আর আমাদের এই যে বাথরুম, প্রচুর কুল, প্রচুর প্রচুর, বলার কিছু নেই, এত কুল ঝরেছে। মানি প্লান্টগুলো দেখাই তোমাদেরকে। এই যে মানি প্লান্ট আমার কেমন উঠেছে দেখো। আর ওদিকে একটা মানি প্লান্ট আছে। আর এটা হচ্ছে বেদানা গাছ, পেঁপে গাছ, পেয়ারা গাছ, চারিদিকে সব কিছু। আর এটা হচ্ছে কামরাঙা গাছ। কি বলবো, বৃষ্টি হতে হতে হঠাৎ করে দেখছি রোদের মুখ, বাহ, ওয়েদার পুরো চেঞ্জ। এই এই পুষি, এই পুষি, এই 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 পুষি, দেখা এদিকে পালিয়ে যাচ্ছে, ও পালিয়ে যাচ্ছে, ও নিজের কাজে চলে যাচ্ছে, চলে গেল। তোমাদেরকে দেখালাম এই চারিদিকে দেখতে পাচ্ছ পাতা আর পাতা, চারিদিকে শুধু পাতা ঝরে আছে। এগুলো পরিষ্কার করতে হবে, হুম, করা হয়নি। তোমাদেরকে তো দেখালাম ফুলগুলো, আর কি দেখাবো বলো। ওই যে বেল গাছ, নিম গাছ, এই যে দেখতে পাচ্ছ। আজকে চলো কি বলবো, চলো বলছি, হ্যাঁ ভিডিও করতে হবে, ভিডিও এখনও দেওয়া হয়নি। ভিডিও দেওয়া হয়নি বলতে আমি বিকাল থেকে ভিডিও করি, সেরকম সময় হয়ে ওঠেনি। এখন একটু ফাঁকা ছিলাম, ভাবলাম একটু লাইভের মাধ্যমে তোমাদের শেয়ার করি আমাদের চারিপাশটা, আমাদের বাড়ি, হ্যাঁ সেই কারণে ভিডিওটা সরি লাইভটা এন্ড শুরু করলাম। আর ভিডিও করতে হবে বিকাল থেকে, একটু রেস্ট নেবো এবার লাইভটা এন্ড করে, তারপরে তোমাদেরকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে হবে এই কারণে। আর এই যে দেখতে পাচ্ছ কামরাঙা গাছ, এইসব গাছ। আর এটা দরমা, এটা দরমা, এটা মুরগি রাখার বাড়ি, মুরগির বাড়ি। এটা হলো মুরগির বাড়ি, মানে মুরগির ঘর, বাড়ি ঘর একটাই হলো, তাই না? হুম, গ্রামে বেশিরভাগ থাকে দরমা, তোমরা জানোই। দরমাটা করা হয়েছে, এখন মুরগি নেওয়া হয়নি, মুরগি নেবে। কিন্তু এই যে মুরগিগুলো রয়েছে এগুলো লোকের মুরগি, আমাদের বাড়িতে এসে ঘুরে বেড়াচ্ছে। তাল গাছে তাল হয় প্রচুর, তালগুলো খাওয়া হয়। তালের সিজন এখন চলে গেছে, তালের সিজন তো নেই, পুরো শেষ, গাছ পুরো ফাঁকা। চলো বন্ধুরা লাইভটা এন্ড করবো। তোমরা আছো দশজন দেখছো। আর আমাদের কুল গাছটা প্রচুর কুল, এই গাছটা অতটা মিষ্টি নয়, কুলটা মানে টক। আর যেটা দেখালাম কুয়োপাড়ের দিকটা, ওটা প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি কুল। দেখতে পাচ্ছ চারিদিকটা আমাদের কী অবস্থা। চলো লাইভটা এখানে এন্ড করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো সময়ে। তো তখন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আসছি আবার পরে।